বিজেপি বিভাজনের রাজনীতি করছে বলে অভিযোগ করেছেন সিপিএম নেতা রতন দাস। কাজ, খাদ্যসহ জনজীবনের জরুরি দাবি নিয়ে পনেরো ফেব্রুয়ারি থেকে আঠাশ তারিখ পর্যন্ত প্রচারাভিযানে নেমেছে সিপিএম। রাজ্যের বিভিন্ন জায়গায় হচ্ছে মিছিল, পথসভা। মঙ্গলবার সভা হয় দলের সদর মহকুমার অধীন কৃষ্ণনগর অঞ্চল কমিটির উদ্যোগে। বিকেলে দুর্গা চৌমুহনীতে হয় সভা। উপস্থিত ছিলেন সিপিএম পশ্চিম জেলা সম্পাদক রতন দাস, ঝলক মুখার্জি সহ অন্যান্যরা। রতন দাস বিভিন্ন ইস্যুতে বিজেপি সরকারের সমালোচনা করেন।
কিন্তু দেশের প্রধানমন্ত্রী থেকে শুরু করে বিজেপি দলের টপ লিডারশিপ সামগ্রিকভাবে আরএসএস দ্বারা পরিচালিত, বিশ্ব হিন্দু পরিষদ ইত্যাদি, তাদের মূল কথাই হচ্ছে ভারতবর্ষকে তারা হিন্দু রাষ্ট্রে পরিণত করতে চান। টিভিতে দেখুন পশ্চিমবঙ্গের নির্বাচনে কি হচ্ছে, আমি সেই আলোচনায় যাচ্ছি না, কিন্তু যেটা বলবো সেটা হচ্ছে এই যে বিভেদের রাজনীতি, এই যে বিভাজনের রাজনীতি, ঘৃণা তৈরি করার রাজনীতি, পরস্পর একাংশের জনগণের বিরুদ্ধে আরেকাংশের জনগণকে খেপিয়ে তোলা, এটা মারাত্মক। এই পরিস্থিতির বিরুদ্ধে আমরা চাইছি সব ধর্মমতের মানুষ ধর্মনিরপেক্ষতার আশ্রয় করে ভারতবর্ষের সংবিধানের বিধান অনুযায়ী আমরা ভারতবর্ষে সবাই মিলেমিশে থাকব। এটাই রবীন্দ্রনাথ, এটাই বিবেকানন্দ, এটাই আমাদের দেশে গান্ধীজি, জওহরলাল নেহেরু, স্বাধীনতা সংগ্রামে কংগ্রেসের যে নেতৃত্ব তারাও এটা বলেছেন, বামপন্থী যারা তারাও এটা বলেছেন। এই জন্যই আমরা প্রথম কথা বলেছি, গত ছয় বছরে নরেন্দ্র মোদী সরকারের আমলে যা হয়েছে এটা ভারতবর্ষের সংবিধানের পক্ষে বিরাট ক্ষতির কারণ হয়ে দাঁড়িয়েছে। ভারতবর্ষের ধর্মনিরপেক্ষতার ক্ষেত্রে।
পিওর রিপোর্ট, চ্যানেল দিনরাত।